1953 সালে কোরিয়ান যুদ্ধের সমাপ্তির পর দক্ষিণ কোরিয়া এবং উত্তর কোরিয়া নাটকীয়ভাবে ভিন্ন পথ বেছে নেয়। যখন তাদের অর্থনীতি এবং জীবনযাত্রার মানের কথা আসে, তখন তারা খুব একটা আলাদা হতে পারত না। দুই কোরিয়াকে একটি অসামরিক অঞ্চল দ্বারা পৃথক করা হয়েছে, যা 38তম সমান্তরাল বরাবর 4 কিলোমিটার প্রশস্ত একটি স্ট্রিপ, যা কোরীয় উপদ্বীপকে প্রায় অর্ধেক ভাগ করে দিয়েছে। উত্তর কোরিয়ার সরকারি নাম হলো Democratic People's Republic of Korea. দক্ষিণ কোরিয়ার সরকারি নাম হলো কোরিয়া প্রজাতন্ত্র। উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ং, দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউল। 2011 সালে কিম জং ইলের মৃত্যুর পর উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন ক্ষমতায় আছেন। দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতি ইয়ন সুক ইয়ল। উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া সম্পর্কে বলতে গেলে উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে রাজনৈতিক, বাণিজ্যিক, কূটনৈতিক ও সামরিক যোগাযোগকে বোঝায়। 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে দুই কোরিয়া বিভক্ত হওয়ার পর থেকে এই সম্পর্কের সূত্রপাত হয়। 1950 থেকে 1953 সালে কোরীয় যুদ্ধ এবং পরবর্তীতে কোরিয়ায় সংঘটিত সংঘর্ষ কোরিয়া পুনর্গঠন ও শান্তি অর্জনের প্রচেষ্টার পথে অন্তরায় হয়ে দাঁড়ায়। 2018 সালের শুরুতে কিম জং উন কোরিয়ান উপদ্বীপের সামরিক উত্তেজনা কমানোর এবং দক্ষিণ কোরিয়ার সাথে সম্পর্ক উন্নয়নের নতুন বছরের বার্তা অনুসরণ করে, যা দুই দেশের মধ্যে সম্পর্ক একটি প্রধান কূটনৈতিক সাফল্য। 2 জানুয়ারি 2018 সালে দক্ষিণ কোরিয়া আনুষ্ঠানিকভাবে শীতকালীন অলিম্পিকে উত্তর কোরিয়াকে আমন্ত্রণ জানায় এবং 9 জানুয়ারি 2018 সালে অংশগ্রহণের বিষয়ে আলোচনার জন্য উচ্চ পর্যায়ের প্রস্তাব দেয়, যা পরবর্তীতে গৃহীত হয়। উত্তর কোরিয়ার অর্থনীতি বিচ্ছিন্ন, বদ্ধ এবং কঠোরভাবে নিয়ন্ত্রিত, যেখানে দক্ষিণ কোরিয়ার অর্থনীতি বিশ্বের সবচেয়ে উন্নত এবং উৎপাদনশীল অর্থনীতির একটি। অর্থনীতিবিদদের কাছে উত্তর কোরিয়ার অর্থনীতি বিশ্লেষণ করা কঠিন বলে মনে হয়, কারণ তথ্য হয় অস্তিত্বহীন অথবা পুনরু। অন্যদিকে দক্ষিণ কোরিয়ার অর্থনীতি বিশ্বের অন্যতম উন্নত এবং উৎপাদনশীল। বার্ষিক উৎপাদনের দিক দিয়ে বিশ্বের 12তম স্থানে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ার অর্থনীতি মূলত রপ্তানির উপর নির্ভরশীল এবং দেশটি সেমিকন্ডাক্টর এবং মেমোরি চিপের চালানে বিশ্বের শীর্ষে রয়েছে। দীর্ঘকাল ধরে কিম রাজবংশের আধিপত্য থাকা উত্তর কোরিয়া বিশ্বের সবচেয়ে বিচ্ছিন্ন দেশগুলির মধ্যে একটি। কিম জং উনের সামরিক একনায়কতন্ত্র অর্থনীতির উপর কঠোর নিয়ন্ত্রণ বজায় রাখে, যার মধ্যে উৎপাদন ও বিতরণের প্রায় সকল দিকই রয়েছে।
কিম পরিবার দীর্ঘদিন ধরেই দেশের অর্থনৈতিক উন্নয়নের চেয়ে নিজেদের রাজনৈতিক টিকে থাকাকে এবং এর সাথে সম্পর্কিত পারমাণবিক অস্ত্র তৈরির উচ্চাকাঙ্ক্ষাকে অগ্রাধিকার দিয়ে আসছে। উত্তর কোরিয়ার অর্থনীতি উন্নয়নের যে কোনো পথ সম্ভবত এর প্রাকৃতিক সম্পদের শোষণের মাধ্যমেই শুরু হতে পারে, যার আনুমানিক মূল্য ট্রিলিয়ন ডলার। চীন এবং রাশিয়ার মতো প্রতিবেশী দেশগুলি উত্তর কোরিয়ায় বিনিয়োগের জন্য উৎসাহী হওয়ায় একটি কারণ বিশেষ করে এর অকার্যকর পরিবহন নেটওয়ার্ক। কিন্তু কোরিয়ান যুদ্ধের পর থেকে দক্ষিণ কোরিয়া অর্থনীতির রূপান্তরকে হান নদীর ওপর অলৌকিক ঘটনা বলা হয়। মোট দেশজ উৎপাদনের দিক থেকে দক্ষিণ কোরিয়া এখন বিশ্বের ১২তম বৃহত্তম অর্থনীতির দেশ। স্যামসাং ইলেকট্রনিক্স এবং হুন্ডাই মোটর সহ বিশ্বের কিছু বিখ্যাত ব্র্যান্ডের আবাসস্থল এখন দক্ষিণ কোরিয়া। এটি বিশ্বের শীর্ষস্থানীয় সেমিকন্ডাক্টর এবং মেমোরি চিপ রপ্তানিকারক এবং বিশ্বের শীর্ষস্থানীয় গাড়ি রপ্তানিকারকদের মধ্যে একটি। তো মূলত এটাই ছিল দুই দেশের পার্থক্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করে দেবেন।